সুন্দরবন এলাকার ছাত্রছাত্রীদের জন্য পুস্তক সামগ্রী তুলে দিলেন ভারত সেবাশ্রম সংঘ। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। সুন্দরবন এলাকার ছাত্রছাত্রীদের জন্য পুস্তক সামগ্রী তুলে দিলেন ভারত সেবাশ্রম সংঘ। কলকাতার বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে শুক্রবার সুন্দরবনের প্রত্যন্ত এলাকার পিছিয়ে পড়া প্রায় বিয়াল্লিশটি স্কুলের চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য পুস্তক সামগ্রী বিতরণ করা হলো বিনামূল্যে। এদিন ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বআত্মানন্দ মহারাজ বলেন, আমরা শিক্ষার পাশাপাশি গ্রামীণ অর্থনীতির উন্নয়নের জন্য নানা কাজে প্রশিক্ষণ দিয়ে তাদের স্বনির্ভর করে তোলার কাজ করে যাচ্ছি। যেমন তেমনই বাসন্তী, কুলপি, গোসাবা, মন্দিরবাজার, গঙ্গাসাগর এবং কুলতলির মৈপীঠ সহ বেশ কিছু অঞ্চলের দুস্থ ছাত্রছাত্রীদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। তেমনই একটি স্বেচ্ছাসেবী সংস্থা জয় ফাউন্ডেশন এগিয়ে এসেছেন সাহায্যের হাত বাড়িয়ে। উপস্থিত ছিলেন সংস্থার পক্ষ থেকে উৎপল ধর। বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
আপনারা ভাবতে পারছেন না, সুন্দরবন যেখানে কী বলে ডাঙায় বাঘ জলে কুমির, সেসব জায়গায় দুর্গমতম জায়গাতে রয়েছে। সেই সুন্দরবনের শিক্ষার অবস্থাকে একটু উন্নত করার জন্য হ্যাঁ আমরা চেষ্টা করছি যতটা পারি আমরা সামর্থ্য দিয়ে, এবং আমাদের পাশে জয় ফাউন্ডেশন এসে সাহায্য করতে দাঁড়িয়েছেন। আমরা আজকে প্রায় দশ লক্ষ টাকার বই এই গরিব ছাত্রদের দিলাম, বই এবং খাতা মিলিয়ে পড়াশোনাকে উৎসাহ দেওয়ার জন্য। হ্যাঁ, রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসছেন সেখানে, তাদের জন্য কয়েক হাজার লোকের থাকার ব্যবস্থা, তাঁবুতে ব্যবস্থা, প্রায় দশ হাজার লোকের জন্য আমরা আমাদেরকে নাম লিখিয়েছেন।
আচ্ছা।
এই এক দুবার ব্যাপী স্নান স্নান চলছে। সেখানে এই প্রচণ্ড ঠান্ডা, আজকে স্বামীজি বলছেন এখানে প্রায় চার ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানেও তাঁবু করে থাকতে হচ্ছে। নিজেরা রয়েছেন এক মাস যাবৎ ভলেন্টিয়াররা রয়েছে। তো আমরা সেবা আমরা চাই যে এত কষ্ট করে যে মানুষ আসে তাদের কিছুটা আশ্রয় দেওয়ার ব্যবস্থা করা হোক। আর এখানে আমরা টেম্পোরারি কুড়ি বেডের হসপিটাল করেছি, মোবাইল মেডিকেল ইউনিট রয়েছে, সমস্ত সেক্টরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ঢুকো না, পেছনে এসো, তোমাদের তাকিয়ে ক্যামেরা চলে আসো।
দুটো মোবাইল মেডিকেল ইউনিট, তিরিশটা তিরিশটা তিরিশ কিলোমিটার ব্যাপী লম্বা যে কুম্ভমেলা, সেখানে আমরা সাহায্য করছি চিকিৎসা অবস্থায়।
একটু সেন্টারে দেখবেন, হ্যাঁ
আমাদের ইসিজি করা হচ্ছে ফ্রি, ইসিজি, তারপরে স্যালাইন, তারপরে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, ডক্টর কোয়ালিফাইড ডক্টর রয়ে রাউন্ড the clock রয়েছে, এসব পালস অক্সিমিটার সিস্টেমে সব ব্যবস্থা করেছি।
এইদিকে দেখবেন, হ্যাঁ স্বামীজি আপনার স্বাস্থ্য
মেলাতে প্রতি বছর সংঘের পক্ষ থেকে প্রায় সুইমার, যারা লাইফ সেভার সুইমার এবং অন্যান্য ভলান্টিয়ার থাকে পনেরোশো, ফিফটিন হান্ড্রেড এখান থেকে। এবং এখান থেকে যাওয়া গঙ্গাসাগর বললেই তো যাওয়া যাচ্ছে না, এখানে প্রথমে নামতে হয় কাকদ্বীপে, কাকদ্বীপ আট নম্বর লক, সেখান থেকে লঞ্চে পেরিয়ে ওপারে যেতে হয় কচিগড়িয়া, সেখান থেকে ইয়ে করে কী বলে বাসে করে যে তিরিশ কিলোমিটার গঙ্গাসাগর যেতে হয়। আবার এখানে এদিকে আছে নামখানা, নামখানা থেকে লঞ্চে করে যেতে হয় বেনুবন, চেমাগুড়ি, সেখান থেকে বাস। এই চার পাঁচটা পয়েন্টে ভারত সেবাশ্রম সংঘের প্রায় পনেরোশো ভলেন্টিয়ার ডে অ্যান্ড নাইট থাকে, নাইন্থ জানুয়ারি থেকে নিয়ে সেভেন্টিন জানুয়ারি পর্যন্ত।
হ্যাঁ, এই যে এই বিরাট পনেরোশো ছাড়। এছাড়া তো আর ধরুন গঙ্গাসাগর আশ্রম শেষ, সেখানে বিরাট আমরা কয়েক হাজার লোকের থাকার ব্যবস্থা এবং প্রতিদিন ওদের প্রসাদ দেওয়া হচ্ছে। যারা মেলা দেখতে আসছে না, খাওয়ার ব্যবস্থা প্রায় ডেলি আট দশ হাজার লোককে ডেলি খাওয়াচ্ছি আমরা, চা খাওয়ানো হচ্ছে, চা। সুন্দরবন কলকাতা এত কাছে থাকা সত্ত্বেও চব্বিশ পরগনা এত মানে ইন্টেরিয়ার, দুটো তিনটে নদী পেরিয়ে যেতে হয় এবং সেখানে আমরা প্রায় বিশ বছর ধরে কাজ করছি। সম্প্রতি দশ বছর যাবৎ আমরা কয়েকটি প্রায় তিরিশ চল্লিশটি স্কুলও করেছি এবং এছাড়া নানান রকম হাতের কাজ শেখানো হচ্ছে, ছেলে মেয়েদের হ্যান্ডিক্রাফট ট্রেনিং দেওয়া হচ্ছে, স্বনির্ভর করা হচ্ছে। তারপর আমরা সেলাই মেশিন দিয়ে টেলারিং ট্রেনিং সেন্টার করেছি, শিক্ষা দিয়ে তারা নিজের দাঁড়িয়ে পায়ে দাঁড়াচ্ছে। এছাড়া আরও নানান রকম কাজে মৎস্য মৎস্য কী হচ্ছে, মুরগি চাষ, মৎস্য পালন, যে যে আধুনিক আধুনিক ব্যবস্থা অর্থাৎ গোপালন, এগুলো সব করাচ্ছে যাতে মানুষের আর্থিক উন্নতি হোক এবং গ্রামের মানুষরা স্বনির্ভর হতে পারে। হ্যাঁ, আমাদের এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী খুব চেষ্টা করছেন যে স্বনির্ভর করার জন্য। আমরাও যতটা পারি সাহায্য করছি, সকল সাহায্য নিয়ে যে মানুষকে কীভাবে, এবং শিক্ষা আমাদের স্কুলে প্রত্যেকটি স্কুলে ইংলিশ ইংরেজিতে পড়া শেখানো হচ্ছে এবং ইংলিশ উঠে গেছে। আমরা জানি কলকাতায় স্কুলের ছেলেরাই স্কুল পড়ে, তা নয়, গ্রামের ছেলেদেরকেও প্রাইমারি স্কুল থেকেই আমরা ইংরেজিটা শেখাচ্ছি। তো এইসব নানান রকম কাজ, হাতের কাজ শেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়। এদেরকে আমরা হ্যাঁ, এছাড়া কম্পিউটার শেখার বাচ্চা ক্লাস ওয়ান থেকেই আমরা কম্পিউটার শিক্ষার ব্যবস্থা করেছি এদের। হ্যাঁ, প্রত্যেকের স্কুলে কম্পিউটার আছে, বাই টার্ন শেখানো হচ্ছে, যোগাসন করানো হচ্ছে, স্বাস্থ্য সচেতন করানো হচ্ছে, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য চেষ্টা করা হচ্ছে, চ্যারিটেবল ডিসপেন্সারি আছে গ্রাম্য অনেক জায়গায়।
সামান্য বেশি কম হবে স্টুডেন্ট আছে। এরপরে দিদি গদখালি আটাপাড়া, এটা লক্ষ্মীকান্তপুরের আশপাশ অঞ্চল, ওখানে একটা। আর দিদি কোন আটা উদয়পুর বাজার বেড়িয়া, এটা আমাদের মন্দির বাজার ব্লকে স্কুল, এখানেও চলছে। কোথায় আমাদের আমাদের প্রণবানন্দ বিদ্যা মন্দির, যেগুলো সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে আমাদের স্কুলগুলো করা রয়েছে, যেগুলো দুস্থ ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের সমস্ত মান উন্নয়নের দিকগুলো লক্ষ্য করা হয়। তাদের।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।